একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি ষোলো হাজার পাঁচশোতে নিযুক্ত B.Ed হিসাবে যারা অ্যাকচুয়ালি আর কি, তো তাদের ক্ষেত্রে কি হয়েছিল, একটা ডিসক্রিমিনেশনের ব্যাপার হয়ে গিয়েছিল। কীরকম না স্যালারি সংক্রান্ত ব্যাপারে A category এবং বি ক্যাটাগরি। A category মানে হচ্ছে মোটামুটি ধরতে পারেন ফুল বেতন, এবং বি ক্যাটাগরি মানে হচ্ছে তারা কিন্তু ফুল বেতনের থেকে অনেকটাই কম পাচ্ছেন। এবং সেটা কিন্তু তেইশটি জেলার মধ্যে কিছু জেলার ক্ষেত্রে বি ক্যাটাগরি দেওয়া হচ্ছিলো স্যালারি। তো এই নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মামলা হয়েছে, যেটা আমাদের update master ইউটিউব চ্যানেলে অনেকবার শেয়ার করা হয়েছে। তো অবশেষে আরও একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে, যেটা বিকাশ ভবন থেকে একদম স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যে ল সেল আছে সেখান থেকে নোটিশ জারি হয়েছে। আঠারোই ফেব্রুয়ারি নোটিশটি জারি হয়েছে এবং সেখানে একদম অফিসিয়াল যে মহামান্য হাইকোর্টের যে order copy order copy sorry এবং সেখানে অর্ডার নাম্বার মেনশন করে একদম ব্যাপারটাকে রাখা হয়েছে। এবং তাহলে অনেকেই কিন্তু A category স্কেলে এবার বেতন পেতে চলেছেন। এবং এই যে ব্যাপারটা বেরিয়েছে, এটা শুধুমাত্র পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে কিন্তু লেখা আছে, যদিও পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন জেলার ক্ষেত্রে আমরা হয়তো দেখতে পাবো। হয়তো কেন বললাম, কারণ এখানে পিটিশনার ভিত্তিক ব্যাপারটা কিন্তু হচ্ছে, এমনটা নয় যে সবাইকে দিয়ে দেওয়া হলো এই মুহূর্তে। যারা যারা কোর্টের দ্বারস্থ হচ্ছেন তাদের ক্ষেত্রে অর্ডারটা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা মনে করি ডিসক্রিমিনেশন কিন্তু রাখা উচিত না বা বিভেদ রাখা উচিত না, প্রত্যেকটি জেলাতে একই রকম ব্যাপার হওয়া উচিত। তো মোটামুটি ধরতে পারেন কিছু জেলায় এখনও পর্যন্ত বি ক্যাটাগরি স্কেলে কিন্তু স্যালারি পাচ্ছেন। তো সেরকমই একটি জেলা ছিল পূর্ব মেদিনীপুর, এবং পূর্ব মেদিনীপুর ডিপিএসসির উদ্দেশ্যেই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো। তো আমরা একদম সরাসরি চলে যাব অফিস মেমোরান্ডাম যেটা পাবলিশ হয়েছে আঠারো দুই দু হাজার পঁচিশ, একদম স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ল সেল থেকে, গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল। এবং সেখানে কী ব্যাপারটা লেখা আছে এবং সেখানে হাইকোর্টের অর্ডারের যে নম্বর সেটা উল্লেখ করা আছে। চলুন দেখে নেওয়া যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা পাবলিশ হয়েছে এবং সেই সংক্রান্ত যে ব্যাপারে অফিস মেমোরান্ডাম দেখতে পাচ্ছেন আঠারো দুই দু হাজার পঁচিশ, এবং অফিস যে মেমোরান্ডাম সেখানে W P A two one two eight eight of দু হাজার চব্বিশ Alok Kumar Maiti and others versus State of West Bengal others. এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, the Honourable High Court was pleased to dispose of the above writ petition on পঁচিশ নয় দু হাজার চব্বিশ inter alia with the following direction upon the Commissioner of School Education West Bengal. একটি মামলা ডিসপোজ হয়েছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ এবং সেক্ষেত্রে কিছু ডাইরেকশন দেওয়া হয়েছে স্কুল এডুকেশনের কমিশনারদের, এবং সেক্ষেত্রে স্কুল এডুকেশনের কমিশনারকে, এবং সেখানে লেখা আছে, in line with the judgment passed by honourable division bench, the commissioner of school education is directed to take a decision with regard to the prayer of the petitioners for granting A category scale of pay in the light of judgment delivered in the matter of Oliur Rahman supra. অর্থাৎ এক্ষেত্রে একটা মামলা কিন্তু ছিল, অলিউর রহমানের মামলা, যেটা আমরা আগেও আমাদের চ্যানেলে শেয়ার করেছি। সেই মামলার পরিপ্রেক্ষিতেই পুরো ব্যাপারটা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে যেটা হয়েছিল, ডিভিশন বেঞ্চে যে ব্যাপারটা ঘটেছিল এবং সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু এই রায়টাও কিন্তু হলো। অর্থাৎ ডাব্লিউপি সিঙ্গেল বেঞ্চের যে নম্বরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিভিশন বেঞ্চে যেহেতু আগে দেওয়া হয়েছিল সেটাকেই মানে রেফারেন্স হিসাবে ইউজ করা হয়েছিল এবং সেটা মামলাটা কিন্তু পিটিশনার জিতে যায়, তারপরেই কিন্তু এটা রায়। তো a decision shall be taken in the matter at the earliest but positively within twelve weeks from the date of communication of the order. অর্থাৎ যে দিন অর্ডারটা দেওয়া হয়েছিল বারো সপ্তাহের মধ্যে কিন্তু ব্যাপারটা একটা সংগঠিত করার ব্যাপার ছিল। তো এর সাথে এই অর্ডারটার সাথে কমপ্লাই করে ডিপার্টমেন্ট থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মেনে নিয়েছে ব্যাপারটা এবং in compliance with the honourable High Court's order dated পঁচিশ নয় দু হাজার চব্বিশ passed in the above writ petition, the matter is taken up for decision. The District Inspector of School Primary Education Purba Medinipur was requested to submit a report and in response a report has been submitted. একটা রিপোর্ট ফাইল সাবমিট করা হয়েছে, যেটা অ্যাকচুয়ালি পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে ডিআই এর উদ্দেশ্যে প্রাইমারি এডুকেশনের বা তাকে রিকোয়েস্ট করা হয়েছে এবং সেক্ষেত্রে it appears from the said report that the petitioner were appointed as primary school teachers under District Primary School Council Purba Medinipur in the year দু হাজার একুশ অ্যান্ড বাইশ উইথ বিএড ডিগ্রি, অর্থাৎ ষোলো হাজার পাঁচশোর মধ্যে অন্তর্গত এটা। Therefore, the petitioner appears to be similarly circumstanced with Waliur Rahman and others, the appellants of the appeal being M A T one zero three eight of দু হাজার চব্বিশ। In further appears the Waliur Rahman and others, the appellants of the M A T one zero three eight of দু হাজার চব্বিশ have been allowed the benefit of A category scale of pay. অর্থাৎ এই কেসের যেটা জাজমেন্ট হয়েছিল A category scale of pay দেওয়ার জন্য, সেটা কিন্তু এখানে মেনে নেওয়া হয়েছে এবং সেই মোতাবেক কিন্তু পূর্ব মেদিনীপুর ডিপিএসসি মানে উদ্দেশ্যে একটা ব্যাপার বলা হয়, যেমন ডিআইকে এখানে রিপোর্ট করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা এখনই দেখাচ্ছি পূর্ব মেদিনীপুরের ডিপিএসসির যে নোটিশ সেটা, এবং সেক্ষেত্রে একটা লাস্টে পড়ে নিয়ে কী আছে। Therefore, considering all above, it is decided that A category scale of pay will be allowed to the petitioner. So the District Primary School Council Purba Medinipur is requested to grant A category scale of pay to the petitioner from the date of joining. মানে বুঝতে পারছেন, ডেট অফ জয়েনিং মানে যেদিন থেকে জয়েন করেছে সেদিন থেকেই কিন্তু এটা অ্যালাউ, অর্থাৎ সেটা এরিয়ার হিসেবে হয়তো পরবর্তী ক্ষেত্রে পাবে বা একসাথেই যেদিন মানে যে যত বকেয়া আছে সেগুলো হয়তো একবারই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকলো আর কি। খুবই বড় খবর, ষোলো হাজার পাঁচশোতে B.Ed হিসেবে যারা নিযুক্ত হচ্ছেন, আপাতত পূর্ব মেদিনীপুর ক্ষেত্রে, কারণ এটা কিন্তু ভেরিয়াস ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হতে চলেছে। বাঁকুড়া যেমন আছে তার মধ্যে একটা উদাহরণ, হয়তো পিটিশনাররাও পেয়েছেন অনেকেই, কিন্তু পরবর্তী দিনে আরও আরও পিটিশনার হবেন বিভিন্ন কেসের মাধ্যমে, তো তারাও কিন্তু গ্র্যান্ট, তাদের উদ্দেশ্য কিন্তু গ্র্যান্ট করা হতে পারে। তো আমরা কেন বলছি এটা সবার জন্য হওয়া উচিত, কারণ এটা তো এরকম ধরনের ডিসক্রিমিনেশন থাকা উচিত নয়। আপনারা কী মনে করেন কমেন্টে লিখুন। তো আমরা এবার চলে যাব পূর্ব মেদিনীপুর ডিপিএসসি সেই অর্ডারে। আমরা একদম চলে এলাম ডিপিএসসি পূর্ব মেদিনীপুর। এটা চেয়ারম্যানের থেকে পাঠানো হচ্ছে, কাদের উদ্দেশ্যে? সাব ইন্সপেক্টর অফ স্কুল এসআইয়ের উদ্দেশ্যে, সমস্ত সার্কেলের। Request to submit all related paper relating to A category scale of pay. তার মানে এখানে সেটাই মেনশন করা হয়েছে যেটা ডিপার্টমেন্ট থেকে পাঠানো হয়েছিল এবং একদম ইনস্ট্যান্ট অ্যাকশন দেখতে পাচ্ছেন। আঠারো তারিখের ব্যাপার, এটা দেখতে পাচ্ছেন কুড়ি তারিখের অর্ডার, দুদিনের মধ্যেই কিন্তু বিরাট একটা ব্যাপার ঘটে গেলো এখানে। খুবই সুখবর তাদের জন্য যারা কিন্তু এই ডিপিএসসির আন্ডারে বি ক্যাটাগরি পাচ্ছিলেন। তো এখানে ব্যাপারটা লেখা আছে, enclosed please herewith the letter of the director of school education law cell, vide memo number দেওয়া আছে পরিষ্কার, to grant A category scale of pay to the petitioners from the date of joining. Therefore you are requested to submit all related papers relating to A category scale of pay of the concerned primary school teachers under your subjugation. তো পরিষ্কারভাবে উল্লেখ করা আছে সমস্ত যে ডকুমেন্ট রিলেটেড ব্যাপারটা লেখা আছে, যাই হোক পরিষ্কার হবে। এবং chairman Purba Medinipur district primary school council এটা। তো এটি একটি ভালো খবর এবং অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কোন জেলাতে চাকরি পেয়েছেন ষোলো হাজার পাঁচশোর মধ্যে যারা দেখছেন সম্মানীয় টিচাররা, এবং তার সাথে আপনারা কোন জেলাতে কর্মরত এবং তার সাথে আপনারা কি এ ক্যাটাগরি পাচ্ছেন না বি ক্যাটাগরি স্কেলও পাচ্ছেন, এবং যদি আপনারা recently A category scale পেয়ে অর্ডার পেয়ে থাকেন সেটাও কিন্তু লিখবেন না। বর্তমানে আপনাদের যে ব্যাপারটা সেটা কিন্তু অবশ্যই লিখতে পারেন যে কী পর্যায়ে আছে স্যালারি যে ব্যাপারটা। Thank you so much for watching. অবশ্যই সঙ্গে থাকুন update master YouTube channel এবং update master ফেসবুক পেজের সাথে, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। আমরা এই চ্যানেলে এডুকেশনাল নিউজ নিয়ে আসি এবং এবং মাঝে মাঝে আমরা কর্মরত শিক্ষকদের উদ্দেশ্যেও বিভিন্ন ধরনের খবর নিয়ে আসি, যেমন এটা ছিল, এবং তাছাড়াও বাংলা শিক্ষা এস এম এস পোর্টাল বলুন বা হোলিস্টিক রিপোর্ট কার্ডের ডেটা এন্ট্রি বলুন, তার সাথে বিভিন্ন ধরনের যে উৎসশ্রী পোর্টালে কীভাবে আপনারা মানে ট্রান্সফারের জন্য ইনিশিয়েশন প্রসেস যেটা বা ইনিশিয়েট করবেন সেটাও কিন্তু আমরা মাঝে মাঝে দিয়ে থাকি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি লাইক করতে পারেন যদি মন মনে হয়, এবং তার সাথে সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you.